Hello everyone, welcome back to S G Canvas and also welcome back to another vlog. তো আজকে পয়লা অঘ্রাণ, ঠিক আছে, জেনারেলি তো বাংলার ডেট প্রায় মনেই থাকে না, আর হচ্ছে eighteenth November two thousand and twenty one. তো আজকের vlogটা স্পেশালি হচ্ছে নবান্ন উপলক্ষে। অ্যাকচুয়ালি অনেক রকমের খাওয়া দাওয়া এগুলো হয়, তো সেগুলোর আগে সবার আগে যেটা ঠাকুরের কাছে নতুন ধানের যে চাল সেটা দিয়ে পুজো দেয়া হয়, তো সেটা দিয়েই স্টার্ট হবে। তারপর একে একে দেখতে পাবে ভ্লগে কি কি হচ্ছে, আর অনেক রকমের খাওয়া দাওয়ার যেই ব্যাপারটা বললাম সেটাও দেখতে পাবে। তো আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্য অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে হবে। তো ঠিক আছে, ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো।
তুমি সমাধি প্রকাশ, অন্তরে তুমি মোদের হয়েও বিকাশ। আধারের মাঝে তুমি আলোর জ্যোতি, অগতির গতি ওহে তুমি দয়াময়। সকল ভয়ের মাঝে তুমি নির্ভয়, তোমার চরণে প্রভু দিও গোমতি।
নবান্ন উপলক্ষে আজকে দুপুরে খাওয়ার আমাদের মেনুগুলো একবার দেখাই। আজকে কিন্তু দুপুরে প্রসাদ খাওয়া হয়, আর হচ্ছে চিড়ে, মুড়ি, দই, মিষ্টি এগুলো খাওয়ার নিয়ম আমাদের। আর রাত্রেবেলায় একেবারে ভাত খাওয়া হবে। তো এখন বাজে সন্ধে ছটা, আর এইদিকে সব কিছুর প্রিপারেশন চলছে একদম জোর কদমে। মা এখানে মশলা বাটাবাটি করছে, আর এইখানে নরকমের আজকে তো রান্না হবেই, তার বেশিও হতে পারে, বেশি হলে অসুবিধা নেই, কিন্তু নরকম মাস্ট। তো সেগুলো সব এই যে কাটাকুটি করে মা রেখে দিয়েছে সবজি। হ্যাঁ, আর যেটা কথা স্পেশাল সেটা হচ্ছে আজকে কিন্তু আমিষ নয়, যেহেতু আজকে পুজোর দিন, তো সে তার জন্য আজকে সব নিরামিষ আইটেম হবে। আর এই যে এইখানে আমার ভাই, ভাইয়ের কাজ কি মোবাইল নিয়ে বসে থাকা, কি বিশাল কাজটাই না করছে, একটু আমাকে যে ভিডিও করে হেল্প করবে তা নয়।
কিরে?
তোর যেটা কাজ সেটা কর না।
ও, নবান্ন খাওয়ার সময় রাত্রেবেলা নয় রকম খাওয়ার সময় তখন তো সবার আগে দৌড়ে টেবিলে বসে পড়বি।
তোর কি একলা কাজ? একটু তোর মুখটাও দেখা।
আমার মুখ আমি আগেই দেখিয়ে দিয়েছি।
ঠিক আছে, তাহলে তো আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, তোর মুখটাই দেখাচ্ছি। আর এখন বাজে সন্ধে সাড়ে ছটা। এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, একটু আগেই মশলা বাটাবাটি চলছিল। এইখানে পায়েস হচ্ছে,
সরষার শাক, বেগুন ভাজা।
এইখানে হচ্ছে সর্ষে শাক ভাজা এটা চলছে, এখানে হচ্ছে বেগুন ভাজা। এই দিয়ে রান্না আজকে স্টার্ট হলো, তাই তো?
হুম।
রান্না কমপ্লিট হয়ে গেছে সাড়ে নটায়। এখন এখানে রেডি করা হচ্ছে, একটা দেয়া হবে রাস্তায় তেমাথার মোড়ে, আর একটা রান্নাঘরেই। তো নবান্ন স্পেশাল আজকে এই যে ডিনারের মেনুতে অনেক রকম আইটেম আছে। তো ফার্স্টেই আছে, এখান থেকে শাক থেকে শুরু করি। সর্ষে শাক, মূলো শাক, পালং শাক বড়ি দিয়ে, শিম আলুর চচ্চড়ি, মিক্স ভেজ, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, মিষ্টি আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে আলু ভাজা, ভাত। এইদিকে আছে ডাল, চাটনি, আর এখানে পায়েস, মিষ্টি। তো এই সব কিছু নিয়ে মানে খেতে কার না ভালো লাগে। তারপর এই এক বিশেষ অনুষ্ঠান নবান্ন, যেখানে এত রকমের খাবার দাবার। প্রত্যেক বছরই আমাদের এরকম মা হচ্ছে অনেক রকম রান্না করে, নরকম রান্না করতেই হয়, এটাই নিয়ম। তো নরকমের জায়গায় অনেক বেশি হয়। শুরুতেও বলেছিলাম vlog রান্নার যখন মা স্টার্ট করেছিল যে বেশিও হতে পারে। তো একবার গুনি কত রকম হলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো। আর এখানে যদি ডাল ধরি বারো, চাটনি ধরলে তেরো, পায়েস ধরলে চোদ্দ, আর মিষ্টি ধরলে পনেরো। আজকে কিন্তু ভাত খাওয়া হয়নি, মানে ভেতো বাঙালি, তারপর ভাত ছাড়া দুপুরবেলা থাকা হয়েছে, এখন মানে কতক্ষণে ভাত খাওয়া যায় সেই হচ্ছে ব্যাপার। আজকে বাসি নবান্ন, তো একই ভিডিওতে বাসি নবান্ন এডিট করে দিলাম। তো বাসি নবান্নতে এই কালকের যা আইটেম ছিল সেগুলো তো থাকবেই, সেটাই সেটাও একটা নিয়ম যে বাসি খেতে হবে তরকারিগুলো, ভাতটা আজকের। আর তার সাথে আমিষ আইটেম, এই যে এইখানে মাটন একদম লাল টকটক করছে, আর হচ্ছে এইখানে এই যে মাছ। তো এই হচ্ছে আমিষ আইটেম আজকে বাসি নবান্ন স্পেশাল।